হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজ একটা নতুন nursery তে আজকে চলে এসেছি আপনাদের সামনে। এটা একদম বর্ধমানের খুবই কাছাকাছি, মানে মেমারি স্টেশনের একদম পাশে। আর nursery র নাম হচ্ছে MaNursery। একদম নতুন ওপেনিং, সুন্দর সুন্দর গাছের কালেকশান রাখা হয়েছে, আরও আসছে। আজকেই প্রথম আমার এই চ্যানেলে উদ্বোধন হিসেবে আজকের ভিডিওটা। যাই হোক, না কেটে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কুল এবং golden8 পেয়ারা চাষ হয়েছে, তারই সাথে সাথে সুন্দর বিভিন্ন কালেকশান রাখা হয়েছে। যাই হোক, আমরা দাদার সাথে কথা বলবো এই nursery তে কীভাবে আসতে হয়, nursery ফোন নম্বর টোটাল ভিডিওতে দেওয়া থাকবে এবং কি কি ভ্যারাইটি কেমন দাম রাখা হচ্ছে সেগুলোও দেখবো। চলুন দাদার সাথে কথা বলে নিই। দাদা কেমন আছেন?
খুব ভালো আছি।
আর আমি তো ভালো আছি।
আপনি কেমন আছেন?
আপনারা দেখছি তো nursery টা একদম নতুন, তাই তো?
একদম নতুন।
তা
মানে একটু বলার বিষয় আছে, অ্যাকচুয়ালি আমরা তো nursery করব বলে আসিনি। অ্যাকচুয়ালি আমরা দুজন আছে গাছ পাগল মানুষ। আমরা ছাদে বিভিন্ন বর্তমান যে সমস্ত যে ভ্যারাইটিগুলো, মানে আমাদের এখানে পরীক্ষিত যেগুলো সাকসেস, সে সমস্ত গাছ আমাদের ছাদে রয়েছে। ছাদ থেকে আসে আমরা চাষে। আমরা প্রথম পেয়ারা চাষ করেছি, তারপর আমরা কুল চাষ করেছি। তারপর থেকে কী হয়, মানুষ আসে, মানুষ দেখে উদ্বুদ্ধ হয় এবং বলে ভাই আমাদের কিছু চারা এনে দিলে আমরা চারাটা পাবো। তো সেই যেহেতু সবার স্বার্থে বা সবার সুবিধার্থের জন্য আমরা কিছু চারা কালেকশন করেছি। তো ভাবছি কিছু মানুষকে স্বল্প মূল্যে, মানে ন্যায্য মূল্যে আমরা চারাটা দিতে পারি, সেই চিন্তা ভাবনা করে কিছু চারা আমরা আনতে পেরেছি।
যাই হোক, ও nursery র নাম কি রাখা হয়েছে?
nursery র নাম রাখা হয়েছে MaNursery.
MaNursery।
MaNursery.
আর আপনার নাম কি আছে?
আমার নাম প্রণবচন্দ্র মণ্ডল।
আর দাদার নাম?
আমার নাম অমলেশ দাস।
অমলেশ দাস, তাই তো?
হ্যাঁ
এখানেই বাড়ি আপনাদের নাকি?
হ্যাঁ, আমাদের এখানে বাড়ির সামনেই,
মোটামুটি কি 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 ধরনের ভ্যারাইটি রাখা হচ্ছে এখন?
আমরা প্রথমে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ভেরিগেটেড জামরুল, যেটা লাল কালার হবে এবং খেতে সুমিষ্ট।
হুম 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 হুম
আমাদের কাছে ফল আছে, আমরা খেয়ে তারপরে যাত্রা এনেছি।
chadbagan এ গাছে ফল আছে।
হ্যাঁ, ছাদ বাগানে আছে।
বন্ধুদের বলি, পরবর্তীতে আমি chadbagan এ ভিডিও দেবো অবশ্যই। আজকে প্রথম nursery বলা যায়, আজকেই উদ্বোধন বলা যায়, তাই তো? আজ থেকে শুরু, আজ থেকে শুরু,
আজকে থেকেই শুরু। আজকে অ্যাকচুয়ালি আপনার ভিডিও আমরা প্রতিটা ইউটিউবারের ভিডিও দেখি এবং আপনারটাও বিশেষ করে দেখি। তো দেখা স্বার্থে আজকে আমরা আপনার চ্যানেলের মাধ্যমে আমাদের nursery টা ওপেনিং করছি।
ঠিক আছে। পরবর্তীতে আমি আরও ভিডিও আনবো।
হাবিবদার মাধ্যমে।
আচ্ছা, এটা কি দাম রাখা হয়েছে?
ভেরিকেটেড জামরুল, তাই তো?
হ্যাঁ, ভেরিগেটেড জামরুল, এটা 80 থেকে 100 টাকার মতো দাম আছে।
80 থেকে 100 টাকার মধ্যে, তাই তো? আচ্ছা, এখানে দেখছি হলুদ ভেরিকেটের সাথে সবুজ ভেরিকেটেড যেটা, তাই তো?
হ্যাঁ, এটাও একটা nursery ম্যান দিয়েছে, বলছে ভালো, যদিও আমার কাছে এই জাতটা নেই, বলেছে খুব ভালো হয়।
আচ্ছা, এরপর এখানে যে লেবু গাছগুলো দেখছি, কি ভ্যারাইটি এগুলো?
এই লেবু গাছগুলো আছে আমাদের ইন্ডিয়ান সিকি মৌসম্বি, যেটা সাতঘুড়ি, ঠিক আছে, ইন্ডিয়ান সিকি মৌসম্বি নামে পরিচিত। এখানে বেশ বড় গাছ আছে, গাছে কিছু ফুলও, এই মুহূর্তে যদি দর্শক বন্ধুরা আসে তাহলে ফুল সমেত গাছ পাবে।
তাহলে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, তাই তো? এগুলো কি দাম করা হয়েছে এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো দাম আছে 100 থেকে 120 টাকার মধ্যে, বেশ বড় গাছ।
100 থেকে 120 টাকা। ওকে। আচ্ছা, এখানে দেখছি কিছু সবেদা ভ্যারাইটি আছে, কি ভ্যারাইটি এটা?
এটা থাই ল্যাংচা সবেদা, সবেদা,
থাইল্যান্ড সবেদা। এই সাইজ গাছগুলো কেমন দাম করেছেন?
এগুলো 60 টাকা দাম রাখা আছে।
60 টাকা। দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গাছ আছে, থাইল্যান্ড সবেদা 60 টাকা দাম। আচ্ছা, এদিকে কিছু লেবু আছে, কি কি ভ্যারাইটি এখানে রাখা হয়েছে কি?
এটা ভিয়েতনাম মালটা, ছোট চারা আছে, দাম করা আছে মাত্র 40 টাকা
40 টাকা ভিয়েতনাম মালটা। আর ওদিকটা একই।
একই।
আচ্ছা, আপনার পিছনে যেগুলো আছে বলুন, এগুলো কি ভ্যারাইটি আছে?
এটা বেশ ব্রাঞ্চ বিশিষ্ট থাই টু কমলা,
থাই টু কমলা। কি দাম রাখা হয়েছে?
থাই টু কমলা দাম রাখা আছে 150 টাকা।
150 টাকা। বন্ধুদের দেখাই, এগুলো সব থাই টু কমলা। আরও দুটো একটা গাছ একটু তুলে দেখাও। 150 টাকা করে থাই টু কমলা, তাই তো?
হ্যাঁ, কেউ একটু বেশি নিতে চায় দাম কিছু কমানো যাবে।
মানে কেউ যদি বেশি নেয় একটু দাম কম হবে, তাই তো? দাদা, এখানে যে লেবু গাছগুলো দেখছি, এগুলো কি ভ্যারাইটি লেবু আছে? এগুলো
এটা দাদা ইয়েলো মালটা,
ইয়েলো মালটা 2
ইয়েলো মালটা 2। হ্যাঁ, এই চারাটা আমাদের কাছে দাম রাখা হয়েছে আপনার 100 টাকা, 100 টাকা দাম রাখা হয়েছে।
100 টাকা।
এবং এই চারাগুলো আমাদের প্যাকেটও চেঞ্জ করা হচ্ছে, প্যাকেটগুলো এসেছে খুবই ছোটো। তো এইটার 100 টাকা দাম রাখা হয়েছে।
ও,
এবং কেউ যদি বাল্কে নিতে যায় সেক্ষেত্রে আমাদের দামটা আরও কমবে।
আরও কমবে। ওকে। আচ্ছা, এদিকে আগিয়ে আসুন, এই ভ্যারাইটিগুলো কি ভ্যারাইটি আছে এখানে? আচ্ছা, এগুলো কি ভ্যারাইটি এগুলো?
এটা মিশরীয় ইয়েলো মালটা, এটা দেখুন ফুলও চলে এসেছে গাছের। এই গাছটা আমাদের দাম করা হয়েছে 120 টাকা। হ্যাঁ, 120 টাকা দাম করা হয়েছে।
120 টাকা।
এবং এটাও বাল্কে নিতে চাইলে আমরা রেটটা আরও কম নিতে পারবো।
স্টক অনেকগুলো আছে, তাহলে 120 টাকা দাম রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ, স্টক অনেকই আছে। হ্যাঁ, 120 টাকা দাম রাখা হয়েছে এটা।
আচ্ছা,
এবং ফুলও চলে এসেছে গাছে, দেখতে পারবেন।
কিছু কিছু গাছে এদিকেও দেখছি ফুল আছে।
হ্যাঁ, কিছু কিছু গাছে ফুলও আছে।
আচ্ছা, এরপরে আর লেবুর কি ভ্যারাইটি আছে দেখি।
লেবু আরও আছে। এটা আছে পাকিস্তানি অরেঞ্জ। হ্যাঁ, এই গাছটার দাম রাখা হয়েছে 100 টাকা।
হ্যাঁ, পাকিস্তানি অরেঞ্জ, এটার দাম রাখা হয়েছে 100 টাকা।
পাকিস্তানি অরেঞ্জ, তাই তো?
এবং কেউ বাল্কে নিতে চাইলে এটার ক্ষেত্রেও আমাদের কিছু দাম কমানো যাবে। হ্যাঁ, কমানো যাবে।
কমানো যাবে, তাই তো? লেবুর মোটামুটি এখন কত রকম ভ্যারাইটি আছে?
লেবুর মোটামুটি এখনও আমাদের কাছে 7-8টা ভ্যারাইটি আছে অলরেডি। হ্যাঁ, এই প্রথম স্টার্টিং করা হয়েছে, তো এরপর আরও আসবে, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী সমস্ত চারা আমরা প্রোভাইড করতে পারবো।
যাক, আমরা তো আরও ভ্যারাইটি দেখব, তার আগে আপনাদের নার্সারির নামটা আর একবার বলুন,
অবশ্যই। আমাদের নার্সারির নাম MaNursery,
আর অ্যাড্রেসটা কোন জায়গায়, এই জায়গাটার নাম কি?
এবং এই জায়গায় আসতে হলে আপনাকে আসতে হবে বর্ধমান মেমারি মেন লাইন, এটা পড়বে বাগিলা স্টেশন, বাগিলা স্টেশন সংলগ্ন বাগিলা হাই স্কুল, বাগিলা পূর্ণচন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরের ঠিক পিছনেই, অর্থাৎ হ্যাঁ স্টেশনের গায়ে, স্টেশন থেকে 2 মিনিটে হাঁটা পথ।
মানে একদম স্টেশনের গায়ে।
হ্যাঁ, এবং এখানে জিজ্ঞাসা করলেও যে কাউকে তারা বলে দেবে যে MaNursery বললেই চলে আসতে পারবেন। এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারও এতে দেওয়া হবে। হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার একটা হলো 9083807803, আর একটা
বলে দেন, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
8926967916।
যাক, এতে হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কাস্টমাররা অবশ্যই হোয়াটসঅ্যাপও করতে পারবেন এবং তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী চারা নিয়ে যেতে পারবেন। হাবিব ভাইকে শুধুমাত্র ওপেনিংয়ের জন্য আজকে আনা হয়েছে, এরপর আরও নিত্য নতুন ভ্যারাইটি আসবে আপনাদের কাছে, খুবই তাড়াতাড়ি চলে আসবে, সেগুলো আপনারা অতি তাড়াতাড়ি পেয়ে যাবেন, খুব শীঘ্রই পেয়ে যাবেন।
আর নেক্সট আপডেট দেওয়া হবে, তাই তো?
এবং নেক্সট আপডেটে হাবিব ভাইয়ের সমস্ত কিছু চারার ডিটেলস পেয়ে যাবেন, তথ্য।
আচ্ছা ঠিক আছে, আমরা কথা বাড়াবো না। এই আমের কিছু ভ্যারাইটি দেখছি এনেছো, এগুলো কি ভ্যারাইটি আছে?
এটা ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango
হ্যাঁ, এই ম্যাঙ্গোটা, এই আমটার আমাদের কাছে দাম রাখা হয়েছে 60 টাকা।
60 টাকা,
60 টাকা দাম রাখা হয়েছে। এই গাছটার হাইট হবে প্রায় 2.5 ফুট মতো। হ্যাঁ, 2.5 ফুট, 2.5 থেকে 3 ফুট হাইট আছে গাছটার।
2.5 ফুট সব হাইট, এই একটাই সাইজ আছে, তাই তো?
হ্যাঁ, একটাই সাইজ আছে।
ঠিক আছে,
এবং কিছু গাছে মুকুলও দেখতে পারবেন।
থাক, বার করতে হবে না, আমরা দেখছি। যাক, এ আমের আর কি ভ্যারাইটি আছে সেগুলো আমাদের দেখাও। এগুলো কি মিয়াজাকি
মিয়াজাকি আছে। হ্যাঁ, মিয়াজাকি, এই চারাটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 160 টাকা মতো এরকম পেয়ে যাবেন।
160 টাকা, তাই তো?
হ্যাঁ, এটাও, হ্যাঁ হ্যাঁ মিয়াজাকি, মিয়াজাকি।
এগুলো সবই মিয়াজাকি, তাই তো? পাতা দেখে অনেকেই বুঝতে পারবে বন্ধুরা, দেখুন মিয়াজাকি আম 160 টাকা দাম, তাই তো? আচ্ছা,
এখানে কামরাঙা আছে, হ্যাঁ মিষ্টি কামরাঙা।
কামরাঙা, যেটা মিষ্টি কামরাঙা, এটা
হ্যাঁ, এটা থাই সুইট কামরাঙা, এটা আমাদের কাছে দাম রাখা হয়েছে 60 টাকা।
60 টাকা।
এবং এটাও প্রায় 2 ফুটের হাইট আছে গাছটার। হ্যাঁ, গাছগুলো সুন্দর আসছে।
গাছগুলো সুন্দর এসে। আচ্ছা, আমের ভ্যারাইটি দেখিয়ে নাও, আমগুলো এখানে আর কি কি ভ্যারাইটি আছে আমগুলো দেখি।
এবং এটা আছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত,
এবং এই গাছগুলো দেখতে পাচ্ছেন মুকুল অলরেডি চলে এসেছে।
হুম হুম
হ্যাঁ, এই গাছগুলো 3 ফুট মতোই হাইট আছে, গাছটা 3 ফুট মতো হাইট আছে।
হুম
এই গাছটার দাম রাখা হয়েছে 160 টাকা। হ্যাঁ, 160 টাকা দাম রাখা হয়েছে।
160 টাকা। গাছগুলো একটু দেখিয়ে দিই।
এবং এগুলো বাল্কে নিলেও আপনাদের কাছে রেটটাও কিছু কম করে নেওয়া যাবে। হ্যাঁ
হ্যাঁ, পরবর্তী তো আরও স্টক আসছে নাকি?
হ্যাঁ, আরও স্টক আসছে। হ্যাঁ, কিছুদিনের মধ্যেই চলে আসবে সে সমস্ত স্টক।
আচ্ছা, আম আর কি ভ্যারাইটি আছে দেখান, ওদিকেরগুলো কি আছে?
এই একটা আম আছে আমাদের কাছে, এটা BN7।
BN7।
হ্যাঁ, এই ভ্যারাইটিটা আছে BN7, এটাও প্রায় 2.5 ফুটই হাইট আছে গাছটা।
হুম
হ্যাঁ, এই গাছটারও দাম রাখা হয়েছে আমাদের কাছে 170 টাকা দাম রাখা হয়েছে।
170 টাকা।
170 টাকা দাম রাখা হয়েছে।
যাই হোক, অনেক কম দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর গাছ বন্ধুরা দেখুন,
এটা আছে আম্রপালি আছে।
আমাদের লোকাল ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, এটা আমাদের লোকাল ভ্যারাইটি, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি। এটা মোটামুটি 4 ফুট, 4.5 ফুট, 5 ফুট হাইট হবে। হ্যাঁ, এই গাছগুলোর দাম রাখা হয়েছে আমাদের কাছে 100 টাকা।
100 টাকা দাম, তাই তো?
হ্যাঁ, 100 টাকা দাম রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, লিচু দেখছি, কি ভ্যারাইটি এটা? গাছে সব তো ফুল এসে গেছে।
এটা হ্যাঁ, এটা ফুল এসে গেছে, সমস্ত গাছই দেখতে পাচ্ছেন, মুকুলও চলে এসছে অলরেডি। এবং এইটা হচ্ছে মুজাফফর লিচু, মুজাফফরপুর লিচু, দেখতে পাচ্ছেন ফুল আছে।
কি দাম রাখা হয়েছে?
এই গাছগুলোর দাম রাখা হয়েছে 130 টাকা মতো দাম রাখা হয়েছে।
130 টাকা। আচ্ছা, এখানে যে আম গাছগুলো আছে এটা কি আম গাছ আছে?
এটা দাদা মল্লিকা আম আছে। হ্যাঁ, এটা আমাদের দেশীয় ভ্যারাইটি।
মল্লিকা, এটাও তো আমাদের দেশীয় ভ্যারাইটি। হ্যাঁ, ট্যাগও করা আছে, তাই তো? মল্লিকা।
হ্যাঁ, ট্যাগও করা আছে। এই গাছগুলো দেখতে পারেন প্রায় 4.5 ফুট 5 ফুটের কাছাকাছি দেখতে পাচ্ছেন গাছটা নিচে থেকে।
যাই হোক, কী দাম রাখা হয়েছে?
এই গাছটার দাম রাখা হয়েছে আমাদের কাছে 100 টাকা দাম রাখা হয়েছে।
100 টাকা।
হ্যাঁ, এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি। হ্যাঁ, 100 টাকা দাম রাখা হয়েছে। এগুলো মুকুল চলে এসছে অনেক গাছে। দেখতে পাবেন মুকুলও অনেক চলে এসছে। এই যে
কিছু কিছু গাছে মুকুল এসছে।
হ্যাঁ, কিছু কিছু আছে মুকুলও চলে এসছে।
আচ্ছা, এখানে কিছু অল্প সংখ্যক গাছ দেখছি, কি ভ্যারাইটি এটা?
এটা দাদা অরুণিকা আছে। এই গাছটার আমাদের কাছে দাম রাখা হয়েছে 160 টাকা।
160 টাকা। অরুণিকা,
হ্যাঁ, অরুণিকা। এই গাছটাও দেখতে পাচ্ছেন ভালো।
সব তো দেখছি জোর কলমের গাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, জোর কলমের গাছ, এটা দেখতে পাচ্ছেন জোর কলমের গাছ। হ্যাঁ, সব গ্রাফটিংয়ের।
160 টাকা, তাই তো? আচ্ছা, এদিকের গুলো, এদিকে কিছু কিউ যায়,
160 টাকা দাম রাখা হয়েছে। এটা আছে কিউজাই। হ্যাঁ, কিউজাই ম্যাঙ্গো, এটাও 160 টাকায় দাম রাখা হয়েছে।
কি দাম রাখা হয়েছে?
এবং বাল্কে নিলে সেক্ষেত্রে দাম আমাদের আরও কম করে নেওয়া হবে। এবং এটারও দেখতে পাচ্ছেন মুকুল অলরেডি চলে এসছে কিছু কিছু গাছে।
হ্যাঁ, এখন আমের সিজন, প্রতিটা গাছেই তো মুকুল আমরা দেখতে পাবো।
হ্যাঁ, কিছু কিছু গাছে মুকুলও চলে এসছে।
আচ্ছা, আপনার পিছনে কি লিচু গাছ দেখছি, কি লিচু আছে এগুলো?
হ্যাঁ, এটা চায়না 3 আছে দাদা,
চায়না 3। একটা দুটো গাছ একটু তুলে দেখাও।
চায়না 3 আছে। এবং এই গাছেও দেখতে পাচ্ছেন অলরেডি মুকুল চলে এসেছে।
চায়না 3 সব ছোটো ছোটো গাছে মুকুল।
চায়না 3 এই ছোটো গাছই দেখতে পাচ্ছেন এখন অলরেডি মুকুল চলে এসেছে।
কি দাম করা হয়েছে?
হ্যাঁ, এর দাম রাখা হয়েছে 100 টাকা, 100 টাকা দাম রাখা হয়েছে
100 টাকা। ওকে ওকে। চায়না 3 লিচু ট্যাগ করা আছে?
চায়না। হ্যাঁ, ট্যাগ করা।
চায়না 3 লিচু 100 টাকা দাম। আর এখানে কিছু আমের লাইন দিয়ে সাজানো আছে দেখছি, কি আম এটা?
এটা দাদা চ্যাংমাই ম্যাঙ্গো।
চিয়াংমাই ম্যাঙ্গো, তাই তো?
হ্যাঁ, চ্যাংমাই ম্যাঙ্গো। এই চারাটাও দেখতে পাচ্ছেন প্রায় 2.5 ফুট হবে।
আর কি দাম করা হয়েছে?
হ্যাঁ, প্রায় 2.5 ফুট হবে। এই চারাটার দাম রাখা হয়েছে আমাদের কাছে 150 টাকা, 150 টাকা দাম রাখা হয়েছে।
150 টাকা। আর এখানে দেখছি একদম লাল হয়ে আছে, এটা জামরুল তো?
এটা থাই মিসাইল জামরুল দাদা।
এটা মিসাইল জামরুল, তাই তো?
হ্যাঁ, এরও চারা আপনাকে দেখাচ্ছি। এরও চারা প্রায় 2 ফুটের কাছাকাছি চারা আছে।
1.5 ফুট প্লাস।
হ্যাঁ, 2 ফুট প্লাস চারা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই চারাটা আমাদের কাছে দাম রাখা হয়েছে 100 টাকা, 100 টাকা দাম রাখা হয়েছে।
100 টাকা। এখানে দেখছি কিছু আম আছে, এগুলো কি ভ্যারাইটি আছে এগুলো?
এটা আছে কাটিমন আম।
কাটিমন।
হ্যাঁ, এটা আপনার বছরে 2-3 বার হয়। এটাও প্রায় 2 ফুট প্লাস গাছ আছে হাইট, এবং এটা সারা বছরই বলতে পারেন অ্যাকচুয়ালি ফলন থাকে, 12 মাসই ফলন এটা।
কি দাম রাখা হয়েছে?
হ্যাঁ, এটার দাম রাখা হয়েছে 60 টাকা দাম রাখা হয়েছে আমাদের কাছে।
60 টাকা।
হ্যাঁ, 60 টাকা দাম রাখা।
কাঁঠাল দেখছি এখানে, কি কাঁঠাল আছে এটা?
এটা আছে পিঙ্ক কাঁঠাল আছে দাদা। হ্যাঁ, এগুলো অলরেডি কাঁঠাল কিছু গাছে ধরেও গেছে। হ্যাঁ, কিছু গাছে কাঁঠাল ধরেও আছে। হ্যাঁ, এই চারাটার দাম রাখা হয়েছে 60 টাকা আমাদের কাছে।
কি দাম রাখা হয়েছে এগুলো?
কিছু গাছে, হ্যাঁ, কিছু গাছে দেখতে পাচ্ছেন অলরেডি
60 টাকা, তাই তো? সব মোচে এসেছে।
মোচা এসে গেছে।
এখানে কিছু জামরুল দেখছি, কি ভ্যারাইটি এটা?
এটা বালিচাম্বা জামরুল, এটা কেরলের ভ্যারাইটি। আর গাছগুলো খুব সুন্দর আছে। এই গাছটা আমাদের এখানে দাম রাখা হয়েছে 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, 350 টাকা। এবং গাছগুলো খুব সুন্দর আছে, ব্রাঞ্চও অনেক আছে, গাছগুলো দেখতে পাচ্ছেন।
তাহলে বালিচাম্বা 350 টাকা। আর আপনার পিছনের যে ভ্যারাইটি, কি ভ্যারাইটি এটা?
হ্যাঁ,
যেমন
এটা হোয়াইট জামরুল। এই জামরুলটা সাদা কালারের হবে।
সাদা,
হ্যাঁ, সাদা জামরুল হবে। এই জামরুলটা আমাদের কাছ থেকে দাম রাখা হয়েছে 100 টাকা, 100 টাকা দাম রাখা হয়েছে।
100 টাকা।
এবং সব গাছগুলো সুন্দর দেখতে পাচ্ছেন, এবং কিছু গাছে ফুলও চলে এসেছে অলরেডি, ফুলও চলে এসেছে।
দেখছি তো আমরা কিছু কিছু গাছে সব ফুল আছে। চারিদিকে তো দেখছি একদম প্রচুর কুল চাষ হয়েছে। কি কি ভ্যারাইটি করেছেন?
দাদা কুল আমরা একটা ভ্যারাইটি করেছি, যেটা হচ্ছে মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী।
মিস ইন্ডিয়া।
এর রেজাল্ট খুব ভালো এবং
আর কতটা জমি করেছেন?
এখানে জমি কতটা এ বলা যাবে না, তবে মোটামুটি আনুমানিক 1 বিঘা মতন হবে।
1 বিঘে মতো।
হ্যাঁ, আর এর ধরনও প্রচুর এবং মিষ্টি, খেতে সুস্বাদু।
আর আচ্ছা, প্রায় তো কুল তো এখন গাছে নেই দেখছি।
হ্যাঁ, প্রায় কুল শেষ। আমরা ডিসেম্বরের 26 তারিখ থেকে কুল ভাঙছি, আর এই ফেব্রুয়ারির প্রায় 24।
তা এই যে এতটা কত পিস মতন গাছ এখানে আছে টোটাল?
এখানে টোটাল গাছ আছে 125টা।
মোটামুটি কত টাকা মতন বিক্রি হয়েছে তা আন্দাজ, যে লাভ কেমন?
দাদা আমাদের এখানে লাভ বলতে লাভ ভালো লাভ হয়েছে, আর খরচা তেমন বিশেষ বিশেষ কিছু নয়। আমাদের নিজেরাই পরিচর্যা করেছি আর নিজেরাই শ্রম দিয়েছি, যে কারণে আমাদের খরচাটা কম হয়েছে আর লাভের পরিমাণটা আমাদের ভালো হয়েছে। আর বিক্রিগত সমস্ত আমরা প্রথম যে কুলটা ভেঙেছিলাম 60 টাকা থেকে শুরু করেছি, লাস্ট 30 টাকা অবধি বিক্রি হয়েছে।
কেমন দাম পাওয়া গেছে কেমন এবারে? 30 টাকা কেজি।
30 টাকা অবধি কেজি বিক্রি হয়েছে, মানে 60 টাকা থেকে শুরু 30 টাকা অবধি লাস্ট।
আচ্ছা, এই মিস ইন্ডিয়া তো আমরা কালার দেখেছি, কিন্তু এখানে কিছু কিছু গাছে দেখছি কোনো কালার নেই, ব্যাপারটা কি?
কালার নেই, মানে অনাবৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি টাইমলি বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির কারণে কালারটা চলে যাচ্ছে।
কিছু কিছু ফলে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বৃষ্টি নেই, বৃষ্টি হওয়ার জন্য কালারটা থাকছে না। এটা কালার হতে গেলে মাটিটাকে সম্পূর্ণ সবসময় শুকনো থাকতে।
আচ্ছা, কেউ যদি চায় বা বর্ধমানের আশেপাশে যারা অনেকে এই কুল চাষ করতে চাইবে, তারা যদি চারা লাগে, আপনি কি চারা বানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, চারা বানিয়েছি, চারা আছে ওখানে, চারা রাখা আছে, চা কম রাখা হয়েছে।
ঠিক আছে, একটু চারাগুলো আমাদের দেখান।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের মিস ইন্ডিয়া কুলের চারা। এখন আপাতত প্রায় 400-500 আছে, আরও কিছু বানানো চলছে, হিউজ কোয়ান্টিটিতে পাবে। বন্ধুরা যদি চায় আমি দিয়ে দিতে পারবো।
কেউ চাষের জন্য চাইলে চারা নিতে পারবে। সব কি মিস ইন্ডিয়াই, তাই তো?
হ্যাঁ অবশ্যই, সব মিস ইন্ডিয়া, শুধু মিস ইন্ডিয়া, আর কোনো ভ্যারাইটি নেই দাদা।
আপনাদের এই ভ্যারাইটি,
কারণ বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে যেহেতু আমরা নতুন nursery করেছি, সবাই সমস্ত বন্ধুদের নিমন্ত্রণ করছি আসার জন্য। আর অল্প কিছু চারা ফার্স্ট ওপেনিং করা হয়েছে এবং আগামী দিনে যথারীতি সমস্ত চারা থাকবে। আমরা পুরো এই জায়গাটা পুরো চারার জায়গা করব। এবার আমরা ধীরে ধীরে মানে ঘটনা হচ্ছে গিয়ে আমরা চারাটা যে কালেকশান করছি, সব চারা তো আমরা বানাতে পারছি না, কিছু চারা আমাদের কালেকশান করতে হচ্ছে, বিশ্বস্ত জায়গা থেকে আমাদের চারাটা আনতে হচ্ছে। এবার সে কারণে আমাদের একটু দেরি হচ্ছে, হয়তো এই সপ্তাহে কিছু চারা ঢুকবে, আবার 10-15 দিন পর আবার চারা ঢুকবে।
মানে এর পরের যে আপডেট থাকবে তাতে তো আরও ভ্যারাইটি ঢুকবে নাকি?
অবশ্যই অবশ্যই আমি আবার পরবর্তী আপডেট আপনার চ্যানেলে দিয়ে দেবো, আর বন্ধুরা অবশ্যই দেখতে পাবে।
আচ্ছা ঠিক আছে, লাস্ট আর একবার একটু শর্টে বলুন যে কিভাবে আপনার nursery তে কেউ আসতে চাইলে কিভাবে আসবে।
আমাদের এই MaNursery তে আসা খুবই সহজ। হাওড়া বর্ধমান মেন লাইন, একদম বাগিলা রেলওয়ে স্টেশনের কাছে। শিয়ালদা থেকেও যদি কেউ আসে, শিয়ালদা বর্ধমান লোকাল আছে, বাগিলা স্টেশনে নামবে, বাগিলা স্টেশন থেকে নেবে 1 মিনিটে হাঁটা পথ। মানে আপনার এখানে আসার কোনো সমস্যা নেই। যাকে জিজ্ঞাসা করবেন বাগিলা হাই স্কুল, এটা হচ্ছে হাই স্কুল, এটাই একদম হাই স্কুলের সংলগ্ন পিছনে
এই হাই স্কুলটা, এটা হাই স্কুল, হাই স্কুলের পিছনেই, তাই তো? আচ্ছা, এই জায়গাটার নাম বাগিলা, তাই তো?
বাগিলা,
ঠিক আছে।
মেমারির আগের স্টেশন বাগিলা।
বন্ধুরা দেখুন, nursery র পাশাপাশি কিভাবে সুন্দর করে পেয়ারা চাষ হয়েছে। golden8 থেকে শুরু করে থাই 7 আর তাইওয়ান পিঙ্ক বিভিন্ন ভ্যারাইটি দিয়ে। যাই হোক, পেয়ারার ভিডিও আগামীতে আসে, আপনারা দেখতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।